সাদ্দাম ভাই, আপনি এই মুহূর্তে কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেলের ভূমিকায় আছেন এবং যদি সারা দেশের সদস্যরা আপনাকে আগামীতে কেন্দ্রীয় সভাপতি হিসেবে নির্বাচিত করে, সেক্ষেত্রে আগামী সেশনে আপনার প্রথম কাজ কি হবে? আপনি চিন্তা করেছেন কিনা?
এটা তো একটা বিব্রতকর প্রশ্ন আমার জন্য আসলে। আমাদের দায়িত্বর ক্ষেত্রগুলোতে আমরাও তো অগ্রিম চিন্তা এভাবে করার স্কোপ আমাদের কম, সুযোগ নাই। হতে পারে এই সেশনেই আমার বিদায় হয়ে যাবে এবং আমাদের সবসময়ের জন্য চিন্তা থাকে, আমরা সংগঠনের বিদায়ের ব্যাপারে আবেদন করে থাকি, কারণ আমাদের লেখাপড়ার শেষ, এখন কর্মক্ষেত্রে প্রবেশ করার সময়টা, তো সেক্ষেত্রে অগ্রিম চিন্তা ভাবনা করার আসলে সুযোগটাও কম। তবে আমাদের সংগঠনের এরকমভাবে ইন্ডিভিজুয়াল কোনো ব্যক্তি কোনো এজেন্ডা থ্রো করে না। স্বাভাবিকভাবেই কোনো দায়িত্ব পাওয়ার পরে আমাদের যেটা থাকে, কেন্দ্র একটা পরিকল্পনা তৈরি করে, আগামী বছর আমরা কি করব সেই পরিকল্পনাটা আমরা ডিসেম্বরের মধ্যে রেডি করে ফেলব।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই QR code scan করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
ওই পরিকল্পনা অনুযায়ী পরের যে টিমটা নির্বাচিত হবে কার্যকরী পরিষদের, টোটাল টিমটাই হচ্ছে ওই থিমের উপরেই কাজ করবে। কারণ এখানে কোনো ব্যক্তির ইনফ্লুয়েন্স বা ব্যক্তি এককভাবে কোনো কিছু করতে পারে না। সুতরাং এটা একটা উপকমিটি আছে, এটা সেক্রেটারিয়েট মিটিংয়ে পাশ হয়, পরবর্তীতে গিয়ে কার্যকরী পরিষদে পাশ হওয়ার পরেই এটা ইমপ্লিমেন্টেশনটা শুরু হয়। এটা জানুয়ারির প্রথম হাফেই আমাদের বা প্রথম 10 দিনের মধ্যেই পরিষদ মিটিংটা হয়। সেখানে এই যে আমাদের প্ল্যানিং ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্ট 3-4 মাস 5 মাস খরচ করে একটা প্ল্যান তৈরি করে ফেলে পরের বছরের জন্য। এবং এই বছরের রিপোর্টটা যখন আমাদের আসবে, ওই রিপোর্টের বেসিসে আমরা এই প্ল্যানটা তৈরি করি। এই বছরের রিপোর্টে কত আমাদের ইমপ্রুভমেন্ট হলো, কি কাজ করার টার্গেট ছিল, কতটুকু হলো কতটুকু হলো না, এগুলো অ্যানালাইসিস করি। এবং সামনে যেহেতু নতুন বছর, এই বছরের নির্বাচন সামনে আসছে ফেব্রুয়ারিতে, সুতরাং নির্বাচনকালীন সময় প্রতিকূলতা কেমন, ক্যাম্পাস তখন বন্ধ থাকবে, তাহলে আমাদের কার্যক্রমগুলো কিভাবে রান করতে হবে, কোন টাইম ফ্রেমের মধ্যে আমরা করব, সেই টাইমলাইনগুলো আমরা আমাদের প্ল্যানে মাথায় নিয়ে প্ল্যানিং ডিপার্টমেন্ট এটা তৈরি করে ফেলে। এটা আবার উপকমিটিতে অ্যানালাইসিস হয়, এরপরে পরিষদে এটা পাশ হয়। পাশ হওয়ার পরেই মূলত এটার ইমপ্লিমেন্টেশন শুরু হয় এবং যারা সদস্যদের ভোটে নির্বাচিত হয় এই প্ল্যানটাকে ধরেই তাদেরকে কাজ করতে হয়। এখানে যে নির্বাচিত হোক না কেন ব্যক্তির কোনো এজেন্ডা নিয়ে এখানে কাজ করার স্কোপটা কম। তবে হ্যাঁ, যিনি নির্বাচিত হন তার তো স্পেশাল অনেক কাজের মধ্যে বিশেষ কিছু ফোকাস থাকে, কিছু কাজকে সে প্রায়োরিটি বেসিসে করতে চায়, ভালো লাগে, প্যাশনের জায়গা থেকে করে। তো সেটা আসলে দায়িত্ব পাওয়ার পরে ছাড়া এটার মাথায় আসাটা খুব দুরূহ ব্যাপার, দুষ্কর ব্যাপার।
এমন কোনো জায়গা আছে কিনা? আপনি এখন যে দায়িত্বে আছেন সেক্রেটারি জেনারেল হিসেবে, বছরের ১১ মাস তো শেষ হয়ে গেল। যদি জানতে চাই যে এই ১১ মাসে আপনার সফলতার সবচেয়ে বড় জায়গাটা কোনটা? কোন কাজটা করতে পেরে সেক্রেটারি জেনারেল হিসেবে আপনি এই মুহূর্তে কিছুটা হলেও ভাবছেন যে একটি ভালো কাজ করেছেন?
আমাদের মূল টার্গেট আমার ছিল কেন্দ্রীয় সভাপতি, যেহেতু Secretary General মনোনয়ন দেন সবার সাথে পরামর্শ করে, তো কেন্দ্রীয় সভাপতিকে যথাযথভাবে সহযোগিতা করাটা বড় টার্গেট।
হুম, হুম।
যদি এটা আমরা পারি না সবসময়ের জন্য, সর্বোচ্চ চেষ্টাটা করি। দ্বিতীয়, আমার কাছে এই বছরের জন্য পুরো টিমেরই সবচেয়ে বড় কার্যক্রম যেটা ছিল ছাত্র সংসদ নির্বাচনগুলোতে একটা ভালো ফলাফল করা এবং আলটিমেটলি Islami Chhatra Shibir 4টা ছাত্র সংসদ আদায় করা থেকে শুরু করে এটা নির্বাচন এবং সর্বশেষ রেজাল্ট, এটাতে একটা বড় অর্জন এই বছরের জন্য আমাদের রয়েছে আলহামদুলিল্লাহ।
হুম, হুম, হুম।
এর বাইরেও আমাদের সাংগঠনিক ইমপ্রুভমেন্ট, ওপেন দাওয়াত, গবেষণামূলক অনেকগুলো কার্যক্রমগুলো যেগুলো আমাদের টার্গেট ছিল এবং সাংগঠনিক কাজ 17 বছর যেগুলো আমরা করতে পারিনি, যেগুলো স্কোপগুলো অনেক ভাস্ট স্কোপ ছিল, সেই কার্যক্রমগুলো অনেকটাই আমরা করতে পেরেছি, সেগুলো পর্যালোচনা হয়েছে।
হুম, হুম।
তবে মোটা দাগে বলতে গেলে একবার ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইসলামী ছাত্র শিবিরের বার্তাগুলো আমরা সারা দেশের ক্যাম্পাসে ছাত্রদের কাছে পৌঁছাতে পেরেছি। এই বছরটা আমার কাছে এটা স্পেশাল, পূর্বের যে কোনো রুটিন ওয়ার্কের চাইতে এটা একেবারেই আমাদের নতুন দেখা। আমরা আমাদের জন্ম হওয়ার পরে তো কখনো ছাত্র সংসদ দেখেছি 19 সালে, সেটা তো আসলে ছাত্র সংসদ বলা যায় না। মোটামুটি সুশ্রীভাবে ছাত্র সংসদ হওয়া এই ইলেকশনগুলো আমাদের জন্মের পরে এটা আমরা দেখেছি। এটা একটা বড় অভিজ্ঞতাও ছিল, পূর্বের অভিজ্ঞতা ছাড়াই এই ইলেকশনগুলোতে অংশগ্রহণ করা এটা একটা বড় চ্যালেঞ্জও ছিল।
ফ্যাসিবাদ পরবর্তী সময়ে আজকের এই পর্যায়ে এসে বাংলাদেশের তরুণ সমাজ কি স্পেসিফিক কোনো সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে বলে মনে করেন?
তরুণ সমাজের সংকট তো ইন্ডিভিজুয়ালি ওইভাবে বলা কঠিন হবে, জুলাইকে কেন্দ্র করে সংকট। কিন্তু আমার কাছে রাষ্ট্রের বিষয়টা মনে হয়, জুলাই পরবর্তীতে রাষ্ট্রের ক্রাইসিসগুলো এখনও কাটেনি। আর তরুণ সমাজের সংকটগুলো আছে তাদের ব্যক্তিগত জায়গা থেকে, যেমন লেখাপড়ার জায়গাটা থেকে বের হয়ে গিয়ে আমার কাছে মনে হচ্ছে ইয়াং ফোর্সটা পলিটিক্সকে বেশি অ্যাফিলিয়েটেড হয়ে যাচ্ছে পলিটিক্সের সাথে, এবং লেখাপড়া থেকে যখন এই সমাজটা বা এই জেনারেশনটা বের হয়ে যাবে তখন এই রাষ্ট্র তো আসলে মানে ক্রাইসিস ফেস করবে ভবিষ্যতের জন্য। এইটা দেখাও যাচ্ছে। এবং এ প্লাসের সংখ্যা এসএসসিতে কমেছে, এইচএসসিতে এ প্লাসের সংখ্যা কমেছে, এসএসসিতে এ প্লাস না পাওয়ার কারণে তাদেরকে ফেল করার কারণে তারা আবার রাস্তায় নেমে আন্দোলন করছে, আন্দোলন করে তারা হচ্ছে ফেলটা উইথড্র করতে চায়, এরকম মনোভাবও ছাত্রদের মধ্যে দেখা গিয়েছে। এটা তো একটা বড় প্রবলেম যে লেখাপড়া না করার প্রবণতা এবং কোনো কিছু হলেই মানে আন্দোলনমুখী মানসিকতা এটা তৈরি হয়েছে।
হুম, হুম, হুম।
একদিকে ভালো এটা, কিন্তু স্টুডেন্ট হিসেবে এই জিনিসটার মধ্যে একটা কম্বিনেশন থাকা উচিত ছিল। দ্বিতীয় হচ্ছে মাদক একটা বড় ক্রাইসিস, এটা সবসময়ের জন্যই আমাদের সোসাইটির জন্য। স্টুডেন্টদের মধ্যে মোরাল একটা বড় ধরনের ক্রাইসিস আছে। এই জিনিসগুলো আরও বেশি মানে প্রকট আকার ধারণ করছে দিনের পর দিন। এরপরে তরুণ সমাজের একটা বড় ট্রমাটাইজ সিচুয়েশনের মধ্যে
মোরালের জায়গাটা আমি একটু আপনাকে থামাই। এই যে ছাত্র সংসদ নির্বাচন হলো, বিশেষ করে এখানে বিভিন্ন নারী শিক্ষার্থীদের সাথে নির্বাচন করতে গিয়ে মোরালিটির জায়গায় Islami Chhatra Shibir কি কিছুটা ছাড় দিয়েছে কিনা?
না, আমাদের তো আমাদের জায়গা থেকে ছাড় দিব কেন? আমাদের স্ট্যান্ড তো আমরা ঠিক রাখার চেষ্টা করেছি। যে সকল বোনেরা আমাদের সাথে এসে ইলেকশন করেছে বা যাদের কাছে আমরা ভোট চেয়েছি, এগুলো স্বাভাবিক নিয়ম। আমরা 90-এর দশকে, 80-র দশকে যখন ইলেকশনগুলো হয়েছিল একই ফরম্যাটেই তারা ভোট চাইতো। এখানে তো সবাই পর্দা করে না যে আমি শুধু বেছে বেছে আমার পর্দাসীন যারা তাদের কাছে আমি ভোট চাইব। আমার স্টেক হচ্ছে পুরো ক্যাম্পাসের সকল স্টুডেন্ট, তাদের কাছে আমরা গিয়েছি, কথা বলেছি এবং আমাদের স্টুডেন্ট যারা আমাদের দায়িত্বশীল পর্যায়ে যারা ছিল তারা নিজেদের জায়গা থেকে চেষ্টা করেছে ইসলামের যে বিধান, পর্দার বিধানগুলো যথাযথভাবে মেনটেন করার জন্য। কিছু কিছু ক্ষেত্রে ব্যত্যয় হয়তো ঘটতে পারে ইন্ডিভিজুয়াল লেভেল থেকে, তারা সে ব্যাপারে আল্লাহর কাছে হয়তো ক্ষমা প্রার্থনা করেছে, তওবা করেছে। তবে খুব বড় বিষয়গুলো আমাদের চোখে পড়ে নাই, যতটুকু ইন্ডিভিজুয়ালি হয়েছে নিঃসন্দেহে তারা সেগুলো বুঝতে পেরে সেই জায়গা ঠিক করে নিয়েছে তারা। আমাদের কাছে অত বড় ব্যত্যয়ের কোনো ঘটনা আসেনি।
আমি এটার সাথে একটা প্রশ্ন একটু জুড়ে দিতে চাই। এই সময়টাতে যখন আসলে ফ্রি মিক্সিংটা খুব ইজি, খুব সহজেই একজন বিপরীত লিঙ্গের সাথে সে হচ্ছে মেলামেশা করতে পারে, উঠা বসা করতে পারে। এই জায়গাটাতে শিবির তার নেতাকর্মীদেরকে যে তাদেরকে এখনও যে মোরালিটির উপর ধরে রাখার যে একটা চেষ্টা বা তাদের নীতি নৈতিকতা যাতে ঠিক থাকে, তারা যাতে আল্লাহর পথে থাকে, ইসলামের পথে থাকে, তাদের চরিত্রটা যাতে ঠিক থাকে, এই জায়গাটাতে ধরে রাখার ক্ষেত্রে শিবির আসলে ম্যাজিক্যাল কি কাজটা করে? যে আসলে শিবিরের ছেলেপেলেরা বা আমি যদি ছাত্রী সংস্থার কথাও বলি, তারা আসলে দেখা যায় যে অন্তত এই জায়গাটাতে খুব স্ট্রংলি তারা নিজেদেরকে সেভ রাখে।
এখানে একটা বড় বিষয় হচ্ছে রাসূলের যে বক্তব্য বিদায় হজের ভাষণে তিনি দিয়েছিলেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদুল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতার রাসূল। ইসলামের বিধান মেনে চলার জন্য দুইটা জিনিসকে আঁকড়ে ধরলে কখনো পথভ্রষ্ট হয় না, কেউই হয় না। এটা হচ্ছে কোরআন এবং হাদিস। এই চর্চাটা বাধ্যতামূলক ইসলামী ছাত্র শিবিরের। এবং কোনো একজন কর্মী হওয়ার পরে তার কাছে আমরা একটা রিপোর্ট দিয়ে দিই এবং রিপোর্টের শুরুর কলাম থাকে কোরআন অধ্যয়ন, পরের অংশটুকু থাকে হাদিস অধ্যয়ন, এরপরে থাকে ইসলামী সাহিত্য অধ্যয়ন।
হুম,
এই তিনটা ঠিক থাকলে এবং নামাজটা যদি ঠিক করে, আর লাস্টের একটা কলাম আছে আত্মসমালোচনা, অর্থাৎ প্রতিদিন যে জিনিসটা করেছি এটা খুবই স্ট্রিক্টলি আমরা জবাব নেই, কয়দিন আত্মসমালোচনা করলেন, কেন করলেন না, এই জবাবটা নেয়ার কারণে সবাই নিজ থেকে এই প্র্যাকটিসটা গ্রো আপ করে। এবং একটা পর্যায়ে ঈশার আগে, ঈশার সালাতের আগে যখন সে সারাদিনের কর্মব্যস্ততা আল্লাহকে হাজির নাজির জেনে স্মরণ করে, এই প্র্যাকটিসটা আমরা যখন করাই তখন তার ভিতরে একটা আমূল পরিবর্তন হয়। পাশাপাশি আমাদের তো প্রশিক্ষণ প্রোগ্রামের মধ্যে নিয়মিত দারসুল কোরআন, দারসুল হাদিস এবং একটা ইবাদত হচ্ছে নৈশ ইবাদত, সব্বেদারি যেটাকে আমরা বলি।
হুম, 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 হুম।
এই সব্বেদারি প্রোগ্রামগুলো ওয়ার্ড, উপশাখা এবং থানা পর্যায়ে প্রত্যেকটা জায়গায় বাধ্যতামূলক হয়। এখানে রাতের বেলায় একেবারে সামষ্টিকভাবে সবাই তাহাজ্জুদের নামাজে উঠে কিয়ামুল লাইল করে। এরপরে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় বা ওয়ার্ড উপশাখার যারা দায়িত্ব পালন করে, সভাপতি যিনি থাকেন তার নেতৃত্বেই ওখানে মোনাজাত হয়। এবং দায়িত্বশীলরা প্রচণ্ড নিজেদের গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে কান্নাকাটি করেন এবং সাথে জনশক্তিরাও কান্নাকাটি করেন। এর একটা রুহানিয়াত প্রভাব আছে। এবং কোরআন শরীফের ভিতরে যেটা আল্লাহ রাব্বুল আলামিন ইন্ডিকেট করেছেন সূরা মুজাম্মিলের ভিতরে, ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়া আকওয়ামু কিলা, যে রাতের বেলায় ইবাদতটা হচ্ছে নফসানিয়াতের প্রবৃত্তি দমনে সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করে। এবং ওই পলিসিটা Islami Chhatra Shibir খুব স্ট্রিক্টলি ফলো করে। শেষ রাতে ইবাদতের বিষয়টাকে খুব গুরুত্ব দেয় এবং শেষ রাতে যেন আল্লাহর কাছে আমরা কান্নাকাটি করি আমাদের গুনাহের জন্য, এবং গুনাহের কথাগুলো আবু বিজাম্বিকা, আমাদের গুনাহের কথাগুলো আল্লাহর কাছে একটু স্মরণ করার চেষ্টা করি। এই জিনিসটার প্রশিক্ষণ, এই আধ্যাত্মিক এই জায়গাটাকে, তাসাউফের এই জায়গাটাকে আমরা একটু প্রায়োরিটি দেওয়ার জন্যই চেষ্টা করি। ওই যে আমি বললাম যে আমাদের 90% কাজই হচ্ছে এই আত্মগঠন কেন্দ্রিক কাজ, আর যা দেখেন রাজনৈতিক এগুলো 10%-এরও কম। তো 90% কাজের গুরুত্ব যেখানে আছে সেখানের একটা রিফ্লেকশন তো পাওয়া যাবে। এরপরেও যে বিচ্যুত হয় না এটা তো আমরা বলতে পারবো না। মানুষের সংগঠন, শয়তান তো অনেককেই ডাইভার্ট করে ফেলে, এবং সাহাবীদের একটা অংশ তো পরবর্তীতে মানে ওহুদের যুদ্ধে যারা রাসূলের হাতে হাত রেখে বায়াত করেছিল বা হচ্ছে ইসলাম গ্রহণ করেছিল, তারাও মুনাফিকের কাতারে শামিল হয়ে গিয়েছিল। ওহুদের প্রান্তরে যে রাসূল থেকে পলায়ন করে পিছন দিক থেকে চলে আসছিল 300 জন।
হুম, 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 হুম।
তো এগুলো বিচ্যুত সব সময়ের জন্যই আছে। আমরা আমাদের সর্বোচ্চটুকু চেষ্টা করে যাচাই বাছাইয়ের জন্য চেষ্টা করি, এবং যখনই কারো ভিতরে ত্রুটি দেখি তার ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা নেই, তাকে নানা ধরনের মানে প্রশিক্ষণের আওতায় নিয়ে আসার চেষ্টা করি। এবং শাস্তি হিসেবে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা কারো ভিতরে কোনো অন্যায় বা কোনো কিছু দেখলে কাফফারা স্বরূপ তাকে বলি যে এই সূরাটা মুখস্থ করতে হবে, এটার তাফসীর পড়তে হবে, বা এরকম কিছু শাস্তি আমরা দেওয়ার জন্য চেষ্টা করি যে এতটুকু তোমার পার্সোনাল কোরবানি করতে হবে অর্থনৈতিকভাবে।
গ্রেট। হুম, হুম, হুম।
এরকম জিনিসগুলো দিয়ে তাকে আমরা সংশোধনের জন্য চেষ্টা করি, যেটা রাসূলের যুগে যেগুলো ছিল। আলহামদুলিল্লাহ শুধরে যায় মানুষ আমাদের এই প্রচেষ্টার ফলে। আল্লাহ রাব্বুল আলামিন বারাকাত।